হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি আর বোন বেরিয়ে গেছি, এই যে দোকানে ঢুকে গেছি। তো মানে তোমাদের দাদা ভাই আর আমার বোনের বরের জন্য একটা শার্ট কিনবো, দুজনের জন্য দুটো শার্ট কিনবো। তো আমার বাবার তরফ থেকে আর কি, বাবা দেবে, তার জন্য দুজন মিলে বেরিয়ে পড়েছি, পছন্দ করে কিনবো আর কি দুজন দুজনেরটা। তো তাই জন্য দেখো চলে এসেছি মার্কেটে। এটা হচ্ছে আমাদের ব্যারাকপুর মিনি মার্কেট। তো মিনি মার্কেটের ভিতরে ঢুকে গেছি। তো এই যে এখন বোন আর আমি পছন্দ করছি শার্টগুলো। তো একটা দোকানে পছন্দ হয়েছিল, যখন পছন্দ মানে আমার বরেরটা হচ্ছে তখন সাইজে হচ্ছে না, আবার যখন সাইজ হচ্ছে তখন পছন্দ হচ্ছে না, এরকম আর কি ব্যাপার। দুজনেরটাই একই জিনিস হচ্ছিলো। তো একটা দোকানে প্রায় পছন্দ হয়ে গেছে, সাইজটা অতটা খেয়াল করিনি, তারপর আর নেওয়া হয়নি। আবার অন্য দোকানে গেলাম, আবার অন্য দোকানে গিয়ে আবার অন্য দোকান থেকে মানে পছন্দ করে কিনলাম আর কি। তো যাই হোক, এরকম তো হয়ই। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দু তিনটে দোকানে ঢুকে মানে লাস্ট এই দোকান থেকেই, এই দাদার দোকান থেকেই কেনা হয়েছে দুটো শার্টই, এখানেই পছন্দ হয়েছিল আর কি। এগুলো কত? তো দেখো এটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন রোড, মানে স্টেশনের পাশে আর কি ব্যারাকপুর। তো এখান থেকে আমরা অটোতে উঠে আমাদের জাফরপুর মোড় স্টেশন মানে স্টপেজে নেমেছিলাম আর কি। তো এই যে আমরা দুই বোন অটোর লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখনো অটো আসেনি, অনেকটা লাইন পড়েছে। তো দেখো বন্ধুরা, বাড়ির সামনে আমি চলে এসেছি। তো আমি ভাবলাম এই মায়ের মূর্তিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, শীতলা মা এটা। তো এই দেখো আমি বাড়িতে চলে এসেছি। এই যে আমাদের মা কালী, আমাদের ঠাকুর ঘর আর কি, তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছিলাম, ভাবলাম আর একবার তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুর ঘরটা, মানে ঠাকুরগুলো আর কি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি আর বোন কিছু কেনাকাটা করতে গেছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের জন্য জামা কিনতে গেছিলাম, বাবা আর কি দেবে কালকে জামাই ষষ্ঠীতে, আমার বোনের বরের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তো এই দেখো, খুলছি না আমি, প্যাক করা রয়েছে। নেভি ব্লুর ওপরে রেড কালারের চেক চেক করা। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর একটা দেখাচ্ছি দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও। আর এটা হচ্ছে আমার বোনের বরের, হালকা গ্রিন কালারের। তো এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দুটো ড্রেসই কেমন হয়েছে, জামা শার্ট আর কি, তো অবশ্যই জানিও আমাকে। আর আমি যেটা মায়ের জন্য কিনেছি আর কি, আমি কিনেছি বলতে কি, আমি চলে এসেছি তো একদিন আগে, তোমরা জানো, তোমাদেরকে সব কিছু বলেছি, শেয়ার করেছি, তো তোমরা ভিডিও দেখেছো। তো তোমাদের দাদাভাই আর মা, মানে আমার শাশুড়ি মা, দুজন মিলে কিনেছে। তো ওটাও তোমাদেরকে কালকে আমি দেখিয়ে দেবো, মায়ের জন্য যে শাড়িটা কিনেছে। তো চলো, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.